জাতি হিসাবে কীভাবে সভ্য গড়ে তুলবেন? এখন হচ্ছে নতুন জেনারেশন, এই জেনারেশনটা তুলতে হবে। আর আমাদের যে প্রাইমারি স্কুলের কিংবা হচ্ছে শুরু থেকে যে স্কুলের 1, 2, 3, 4, এটা হচ্ছে ভঙ্গুর মার্কা মনে হচ্ছে, স্টুপিড আইডিয়া মার্কা মনে হচ্ছে পড়ালেখা। এইসব না করাইয়া আপনারা করতে পারেন কি, তাদেরকে শিখাইতে পারেন হচ্ছে যে ইংলিশের যে কিতা, তাদেরকে শিখাইতে পারেন কথা কথায়, যেমন "Hello teacher, good morning." Student, teacher হলো "Hello student, good morning." মানে এইভাবে সুন্দর করে মনে হচ্ছে তাদের দাঁড়ানো, মানে প্র্যাকটিক্যালি তারারে আইডিয়া দেন কীভাবে মনে হচ্ছে এখানে ট্রাফিক রুলস মানতে হবে, না তা হোক ট্রাফিক সাইন কি, সাইন তো শিখাইতে পারবেন। তারপর হচ্ছে অঙ্ক মজারভাবে মনে হয় যে মজার ছলে শিখান। এগুলা মনে হয় যে বাংলার আচার আচরণ শিখান, কীভাবে মানুষের সাথে কথা বলতে হবে, গ্রুপিং করেন, করে আচার আচরণ সম্পর্কে শিখান যে একজন অপরিচিত মানুষ কিংবা হচ্ছে মা বাবা, ভাই বোন কিংবা হচ্ছে বড়দেরকে কীভাবে মনে হয় যে কথা বলতে হবে। এরারে গ্রুপিংয়ে সুন্দর করে মনে হয় যে এরারে শিখান। গ্রুপিং করে করে তারপরে একজনের সাথে আরেকজনের কথা বলে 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 শিখান যে একজন অপরিচিত, ধরেন হচ্ছে সে বড় ভাই কিংবা হচ্ছে ফাদার মাদার, মানে এভাবে মনে হয় যে এক্সাম্পল দেয়, তাদেরকে শিখান যে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কি। তাহলে এটা হচ্ছে সভ্য। সভ্যকে এমনিতে বললে হয়ে যায়? স্কুলের ব্যাপারটা কি? স্কুলের ব্যাপারটা হচ্ছে এগুলো সব মনে হয় যে স্টুপিড আইডিয়া। আর এটা নিজেও পারে না এক একটা টিচারে, জায়গা মনে হয় যে গণ্ডমূর্খের মতন খালি মুখস্থ আর মুখস্থ। এটা না কইরা শিখান যে নাসা কি আবিষ্কার করছে, ঠিক আছে? ওদেরকে মানে এত বেশি সায়েন্স, ওই রকেট সায়েন্স পড়ানো লাগতো না। ওদেরকে বুঝান যে এটা হচ্ছে রকেট, এটা শিখান যে এটা হচ্ছে রকেট, এটা হচ্ছে কাজটা এরকম, ঠিক আছে, অতটুকুই। এগুলা শিখান। এরা কতটুকু পরিশ্রম করছে কিংবা কিতা করছে, এরা জীবন মনে হর যে বৃত্তান্ত মনে হর যে একটা গল্প আকারে শিখান যে এরা অত ঘন্টা পরিশ্রম করছে কিংবা কিতা করছে। আস্তে আস্তে ওদের মানে ম্যানিপুলেট করেন, করে করে শিখান। ওদেরকে খেলার মনে হর যে রুলস শিখাই দেন। ফুটবল খেলে, ঠিক আছে, ফুটবলে কীভাবে রুলস মানতে হয়, কীভাবে মনে হয় যে কিতা হয়, ফুটবল সম্পর্কে রুলস শিখান, ক্রিকেট সম্পর্কে রুলস শিখান, ফুটবল এইভাবে, এগুলা শিখান। এরপরে প্রতিদিন মনে হচ্ছে লাইন বাইন্দে একটা মানে ওয়াকওয়েতে নেওয়া মনে হচ্ছে সম্পর্কে মানে শিখান। এক্সারসাইজ মনে হচ্ছে কীভাবে করতে হয় তারারে শিখান, মানে এক্সারসাইজ করতেই না, মানে শিখান, আস্তে আস্তে মনে হয় শিখান। এটা 4, 5, 6 থেকে শুরু করতে পারে, শিখান। তারপর ফুটবল খেলা মাঠে নিয়ে ফুটবলের রুলসটা শিখান। এগুলো হচ্ছে মনে হয় যে শিক্ষার মূল মন্ত্র। ওই শিক্ষার মূল মন্ত্র এইটা না যে ওই মুখস্থ করলা, হ্যাঁ, মুখস্থ কইরা মনে কর যে লেখলা, এটা না। লেখবাই ঠিক আছে, অক্ষর শিখান, ইংলিশের অক্ষর শিখান, আস্তে আস্তে লেখান, লেখা তারপরে শিখান।
এখন হচ্ছে ভঙ্গুর মার্কা যে মনে কর যে টিচারগুলো আছে, ওরা তো এক হলো ভঙ্গুর মার্কা, ইভেন হচ্ছে যে আইডিয়া আছে, এটা হলো স্টুপিড মার্কা আইডিয়া। তাহলে মনে হয় সভ্যতা শিখতে হবে। আর হচ্ছে আচরণ, আপনি যদি ছোট থেকে যদি ওরা আচরণ শিক্ষা দিতে পারবেন, দেখবেন যে সে বেয়াদব হইতো না, একজন আরেকজনকে মারবে না, ঠিক আছে? ক্রোধটা মানে বালা ঠিক না মনে কর যে মানে ওদের ধৈর্যশীলতা বাড়ি যাইব। এগুলা না শিখাই আপনারা ওই ফালতুভাবে মনে কর যে কিতা মানে স্টুপিড মার্কা, সিরিয়াসলি স্টুপিড মার্কা মনে কর যে মানে পড়ালেখাইতা, এ খালি মানে কবিতা, ওই রবীন্দ্রনাথের, ওই কিতার, এটা হলো এক্সট্রা অর্ডিনারি। এখনও মানুষে চিনে না এক্সট্রা অর্ডিনারি কিতা, মানে এক্সট্রা জানার কিতা। এরা হচ্ছে এটা জানবো, কেডা উপন্যাস লেখছে, কেডা কি লেখছে, এরা যদি মনে হয় যে কিউরিওসিটি জাগবো, এরা জানবো। তারপরে মনে হয় শিখাইবেন কি, মানে বীরত্বর পরিচয়, যেমন হচ্ছে বীর কে আছিল দেশের মধ্যে, ভাষার জন্য রক্ত দিছে কে, ওইগুলা মনে হচ্ছে একটা হালকা একটা টাচ দিয়ে দিবেন, ঠিক আছে? এগুলা শিখাইতে হবে, মানে এগুলা বলতে হবে বাংলাদেশ স্টোরি সম্পর্কে, জেনুইন স্টোরি, এটা বংসুং স্টোরি না, স্টোরি সম্পর্কে শিখাইতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে কোন কোন ইউনিভার্সিটি মেডিকেলে হালকা একটু টাচ দেন, যে কে ইঞ্জিনিয়ার হইতে চায়, কে মেডিকেল হইতে চায়। যদি সে যদি মেডিকেলের মানে স্টুডেন্ট হইতে চায়, তাহলে আপনারা ইকুইপমেন্ট রাখেন, আপনারা নিজের স্কুলের থেকে ইকুইপমেন্ট রাখেন, সব কিছু রাখেন, তারপরে একটা প্র্যাকটিস একটা নেন যে এইভাবে এইভাবে মনে হয় কি দিব, তাহলে তারা আনন্দ পাইব এবং হচ্ছে শিখতে কি দিব, ঠিক আছে? নর্মালি যে মনে হয় যে মানুষের যে শারীরিক মানে প্রবলেম কিংবা ব্লাড প্রেশার কিংবা কি, এরা এটারে মনে করে সুন্দর করে একটা আইডিয়া দেন। এরপরে একটা ইঞ্জিনিয়ার সুন্দর করে আপনারা এখন হয়তো স্ট্রাকচার বানান না, একটা যাতে মনে হয় যে 10 প্রজন্ম চলতে পারবেন, একটা স্ট্রাকচার বানায় তারপরে বলেন যে এটা এইভাবে হইবো, এটা এইভাবে, তুমি কয়তলা বানাইতেছ, তারা মানে নিজেরা দিয়ে দাও, তাহলে সে একটা সিভিল ইঞ্জিনিয়ার একটা আইডিয়া পাইব, ঠিক আছে? তারপর হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ার, ঠিক আছে? কম্পিউটার ইঞ্জিনিয়ার কী করে, ধরলে একটা দুইটা কম্পিউটার থাকলো, তারপরে দেখাইলা যে এইভাবে এইভাবে করলো, মানে এত বেশি ডিপ না, জাস্ট হচ্ছে টাচ করবা, তাহলে তারা একটা জিনিস ক্লিয়ার হয়ে যাইব যে তারা লাইফে কিতা করতো কিংবা হচ্ছে তারা লাইফে ডেফিনেশন কি। আর তোমরা ডেফিনেশন কিতা, ওই মুখস্থ কইরা গিয়ে এক্সাম দেও, এই ইন্টারও মুখস্থ, এসএসসিতে মুখস্থ, শালার মুখস্থর উপরে মনে হয় যে ওই বাংলাদেশটা চলে। তাহলে আইডিয়া কেমন হইতো? তোমরা মাথার মধ্যে থাকলে না কোনো আইডিয়া মনে হয় যে বাচ্চাদের দিতে।